যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বিরাট সুখবর, নতুন করে উপবৃত্তি দিবে সরকার। কারা পাবেন এই উপবৃত্তি সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এছাড়াও জানতে পারবেন কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত মূলত এই উপবৃত্তির জন্য আবেদন করতে হবে। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, প্রথমত আপনাদেরকে এই নিউজের সোর্স দেখাবো। দেখতেই পাচ্ছেন the daily campus পত্রিকায় এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে। তো এখানে কি বলা হয়েছে দেখতেই পাচ্ছেন, এইচএসসি উত্তীর্ণদের বৃত্তি দেবে শাহজালাল ইসলামী ব্যাংক। তো কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, এই ভিডিওটি পুরোপুরি দেখেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো আপনারা যারা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারাই মূলত এখানে আবেদন করতে পারবেন। তো এখানে বলা হয়েছে 2024 সালের এইচএসসি ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের শিক্ষাবৃত্তি দেবে শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশন। শাহজালাল ইসলামী ব্যাংকের শিক্ষাবৃত্তি কার্যক্রমের আওতায় অসচ্ছল মেধাবী ছাত্রছাত্রীদের স্নাতক বা সমমান অধ্যয়নরত শিক্ষার্থী মাঝে ও বৃত্তি দেওয়া হবে। আগামী 18 সেপ্টেম্বরের মধ্যে আবেদন করার আহ্বান জানানো হয়েছে। অর্থাৎ আগামী 11 সেপ্টেম্বর পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন, এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। তো অবশ্যই আপনারা এখানে আবেদন করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য শর্তাবলী পূরণ সাপেক্ষে বৃত্তির জন্য নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে শিক্ষার্থীদের। আবেদনপত্রের ফর্ম শাহজালাল ইসলামী ব্যাংকের সব শাখায় অথবা এই যে দেখতে পাচ্ছেন তাদের ওয়েবসাইটে লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে প্রবেশ করলেও আপনারা কিন্তু ফর্মটাকে সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বৃত্তির জন্য আবেদনের যোগ্যতা, এ বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। বিভাগীয় শহর বা সিটি কর্পোরেশন এলাকার শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে বিজ্ঞান বিভাগে জিপিএ 5.00 পেতে হবে, সেক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবেন এবং অন্যান্য বিভাগে জিপিএ 4.80 পেতে হবে। আর সিটি কর্পোরেশন এলাকার বাইরে শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে বিজ্ঞান বিভাগে জিপিএ 4.80 পেতে হবে এবং অন্যান্য বিভাগে জিপিএ 4.50 পেতে হবে। তো এই জিপিএ যদি যাদের থাকে তারাই মূলত এখানে আবেদন করতে পারবেন এবং বিজ্ঞান বিভাগের হতে হবে। এখানে কিন্তু প্রত্যেকটাই বলা রয়েছে যে বিজ্ঞান বিভাগ হতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই তোমরা আবেদন করে নিবে। শিক্ষাবৃত্তির বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে আগ্রহী প্রার্থীকে বৃত্তির জন্য নির্ধারিত ফর্ম পূরণ করে তার সাথে ফর্মের 3 নম্বর পৃষ্ঠায় ক্রমিক নম্বর 20 এ বর্ণিত প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করতে হবে। যেসব আবেদনকারীর বাবা বা মা বা অভিভাবকের বার্ষিক মোট আয় 2 লক্ষ টাকার ঊর্ধ্বে তাদের আবেদনপত্র গৃহীত হবে না। তো বুঝতেই পেরেছেন। এখানে আরও বলা হয়েছে বর্ণিত যোগ্যতা এবং আবেদনপত্রের ফর্মে উল্লেখিত শর্তাবলী কোনো একটি অসম্পূর্ণ থাকলে, কোনো ভুল তথ্য যদি থাকে সেক্ষেত্রেও কিন্তু আবেদন বাতিল হয়ে যাবে। অন্য কোনো প্রতিষ্ঠান থেকে বৃত্তিপ্রাপ্ত হলেও কিন্তু আবেদন বাতিল হয়ে যাবে। আর এখানে আরও বলা হয়েছে নিম্নোক্ত ঠিকানায় সরাসরি অথবা ডাক বা কুরিয়ার যোগে আগামী 18 সেপ্টেম্বরের মধ্যে আবেদনপত্র পৌঁছতে হবে এবং এ তারিখ পর কোনো আবেদন তারা গ্রহণ করবে না। আবেদনপত্র পাঠানোর ঠিকানা কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা ভিডিওটা পজ করে ভালোভাবে দেখে নিন। এবং এখানে কিন্তু সময়কাল পত্রিকায় প্রথমত এই আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছিল।
তো এই ছিল প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকের আপডেট নিউজ। এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবে। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।